Finally after long time, অনেক দিন পর একটা জিপিএক্স এর লগে রেস হয়ে গেল। <laughs> আসলে আজকের রেসটা মেইন উদ্দেশ্য না, মেইন উদ্দেশ্য হচ্ছে এখন যাবো হচ্ছে ষাট ফিটে। ষাট ফিটে আমার কাজিন হচ্ছে নতুন বাইক কিনবে, তো ভাবলাম চলেন একটু বাইক দেখে আসি, প্লাস একটা বাইক কিনে নিয়ে আসি। কি বলেন? বাইক কেনা, একটা বাইক ভাই বাইক কিনতে যাওয়া হইতেছে, আমি থাকবো না, এটা কি হয়? তো চলেন ভাই ব্রাদার, এই জ্যামের ভিতরে না থেকে একবারে ষাট ফিটে চলে যাই। এবার ষাট ফিটে যাইয়া ওই জায়গায় ইয়ামা শোরুম আছে, ওই ইয়ামা শোরুমে যাইতে হইব। আয় হ্যাঁ, কেমনে যাবো, জ্যাম বেজে গেছে দি। শেষ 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 শেষ, আজকাল বাইক কেন হইলো না। আমার এমন জায়গায় আটকাই দিছে যে চিপা চাপাও খুঁজে পাইতেছি না। এবার ইয়া সাইডে যাও, থাক আমি যাই। দেখ একটা জায়গাও রাহে নাই, কামটা করলো কি?
শুধু এইটাই, অন্য কোনোটা দেখা যাবে না?
বাইকটা হচ্ছে এটা পছন্দ হয়েছে, সো এটা একটু বসে দেখি মালটা কেমন। ওয়াও, এটা টেস্ট ড্রাইভ হবে নাকি? হ্যাঁ তা আমি সো এই বাইকটা মূলত পছন্দ হয়েছে, দেখি বাইকটা লুকটা সুন্দর আছে, অ্যাশ কালারের ভিতরে জোস। এমআরএফ, হ্যাঁ আচ্ছা, এখন সিলের টায়ার দেয়। ও এটা যে কবে হইব। তো এটা হচ্ছে নতুন বাইক, ও F Z S version two. গাড়িটা ময়লা হয়েছে, গাড়িটা পরিষ্কার করা হবে। হ্যাঁ কত এটা? এটা টুটো। হ্যাঁ হ্যাঁ এটাই এটাই, হ্যাঁ এটা তো F I version, F I version নতুন টায়ার হচ্ছে পিছনে একশো চল্লিশ। বাবা, এফআই ম্যাট গ্রে, এটা হচ্ছে ম্যাট গ্রে। আচ্ছা আচ্ছা ওকে ওকে, এদিকে হ্যাঁ তুলেন, আপনিও তুলেন, সমস্যা নেই। ও আচ্ছা আচ্ছা ওকে ওকে, এদিকে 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 দেখো, এদিকে আর একটা তুলি। তাবিব ওকে ভাবি আপনি দাঁড়ান, ওই পাশে যেয়ে দাঁড়ান, যাও যাও, ওরে উপরে উঠে দেন, তুমি উপরে বসো।
সো নতুন বাইক কেনার পর বাইকওয়ালা বেরোচ্ছে হেলমেট ছাড়া, হেলমেট হেলমেট ছাড়া, হেলমেট নাই আসলে, হেলমেটটা কিনবে, হেলমেট কিনতেই আর কি দশ নম্বর যাইতেছে। সো এই তো আজকে নতুন বাইক চলে আসলো গাইস, এফজেড তো, এফজেড ভালো বাইক।